দেশজুড়ে উৎসবমুখর পরিবেশে শেষ হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ঘোষিত ফলাফল অনুযায়ী নিরঙ্কুশ জয় নিয়ে ক্ষমতায় ফিরছে বিএনপি। অন্যদিকে শক্তিশালী বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ করেছে জামাত ইসলামী। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী এবারে নির্বাচনে ভোট পড়েছে ৫৯.৪৪%। দেশের ২৯৯টি আসনের মধ্যে ২৯৭টি ফলাফল পাওয়া গেছে। এতে বড় জয় পেয়েছে বিএনপি। এককভাবে তারা পেয়েছে ২০৯টি আসন, আর মিত্রদের নিয়ে তাদের জোটের মোট আসন সংখ্যা দাঁড়িয়েছে ২১২টিতে। এবারে নির্বাচনের সবচেয়ে বড় চমক জামাত ইসলামী। দলগতভাবে তারা জিতেছে ৬৮টি আসন। তবে তাদের নেতৃত্বাধীন ১১ দলীয় জোট সব মিলিয়ে ৭৭টি আসন পেয়ে সংসদে প্রধান বিরোধী দলের মর্যাদা পাচ্ছে। রাজনীতির মাঠে এটি জামাতের জন্য এক নতুন ইতিহাস। অন্যান্য দলগুলোর মধ্যে জাতীয় নাগরিক পার্টি ৬টি এবং খেলাফত মজলিস পেয়েছে ২টি আসন। এছাড়া ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ ও বিজেপি পেয়েছে একটি করে আসন। স্বতন্ত্র প্রার্থীরা জয়ী হয়েছেন ৭টি আসনে। তবে আইনি জটিলতায় চট্টগ্রামে ২টি আসনের ফল স্থগিত রাখা হয়েছে। একই সাথে অনুষ্ঠিত হওয়া গণভোটে সংবিধান পরিবর্তনের পক্ষে হ্যাঁ ভোট পড়েছে ৪ কোটি ৮০ লক্ষ আর না ভোট পড়েছে ২ কোটি ২৫ লক্ষ। নির্বাচন কমিশন জানিয়েছে, সব নথিপত্র হাতে পেলেই দ্রুত গেজেট প্রকাশ করা হবে। শুরু হবে নতুন সরকারের পথ চলা।